আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল 2025 ব্যাচের পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের এমসিকিউ এর ধারাবাহিকতায় আজ আমি উপস্থাপন করব আপনাদের সামনে অধ্যায় 12 দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের এমসিকিউ। তো এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ এমসিকিউর মধ্যে মাত্র তিনটা টাইপ আমি খুঁজে পেয়েছি, আরও দুইটা টাইপ রয়েছে, তো এগুলো তেমন একটা গুরুত্ব না। তো এই তিনটা টাইপ যদি ভালোভাবে আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে নিশ্চিত এক মার্ক আপনারা কমন পেয়ে যাবেন। এই তিনটা এমসিকিউ ভালোভাবে বোঝার জন্য আপনাদেরকে আমি পরামর্শ প্রদান করব। তো প্রথম টাইপের মধ্যে নিয়ে এসেছি সমাধানের যোগ্যতা সম্পর্কিত। এটা মূলত একটা ডাটা আছে বইয়ের মধ্যে, পরস্পর নির্ভরশীল, অনির্ভরশীল, অসামঞ্জস্য, সামঞ্জস্য, কয়টি সমাধান আছে, কয়টি সমাধান নেই, এই ধরনের একটা ডাটা আছে। দয়া করে আপনারা ডাটাটা মুখস্থ করে নেবেন। ডাটা মুখস্থ করলে এখান থেকে অবশ্যই একটা আশা করা যায় কমন পেয়ে যেতে পারেন। তো এখানের মধ্যে a1 x plus b1 y সমান সমান c1, আর একটা সমীকরণ হচ্ছে a2 x plus b2 y সমান সমান c2। এই সমীকরণ জুটটি কোন শর্তে, কোনটি নয়, জুটটি কোন শর্তে পরস্পর নির্ভরশীল হবে? পরস্পর নির্ভরশীল হতে হলে আপনার a1 by b1 সমান সমান b1 divided by b2 সমান সমান c1 divided by c2। এটা আসলে মানে বোঝানোর কিছু নাই, এটা এই ডাটাটা আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। এটার আনসার হবে গ নম্বর। আমি শর্টকাট বলে দিলাম। এবারে এটা বুঝতে হলে আপনারা অবশ্যই ডাটাটা ভালোভাবে আয়ত্ত করতে হবে। টাইপ দুইয়ের মধ্যে নিয়ে এসেছি সরল সমীকরণের সমাধান, অর্থাৎ এই যে সরল সমীকরণ দুইটা, এই দুইটার সমাধান করলে এক্স এবং ওয়াই এর মানটা কত আসে সেটা আপনাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তো এটা মূলত আপনারা অষ্টম শ্রেণী থেকে অপনয়ন, প্রতিস্থাপন এই দুইটা পদ্ধতি শিখেছেন। আর ক্লাস 10-এর মধ্যে রয়েছে বজ্রগুণন, রৈখিক, এরপরে নির্ণায়ক, আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব, এটা আসলে ক্যালকুলেটারের সাহায্যে করলে খুব সহজে মান বের হয়ে যায়। তো আমি ক্যালকুলেটারের সিরিজ এটা আমি আপনাদেরকে দেখাবো। এখন স্বাভাবিক যে নিয়ম আছে, আপনারা অপশন টেস্ট করলে সহজে জিনিসটা বুঝতে পারবেন। অর্থাৎ এক্সের মান যেমন মনে করেন আমি যদি কো অপশনটা নেই, তাহলে এক্সের মান 3 এবং ওয়াইয়ের মান যদি আমরা 2 বসাই তাহলে যদি 8 পাওয়া যায় তাহলে এটা হওয়ার সম্ভাবনা আছে। এবং এইটি বিন্দু যদি এটা কারেক্ট হয় তাহলে এইটাও আপনার কারেক্ট হবে। যেমন আমি আপনাদেরকে বুঝাই, এখানে 2x, তো এক্সের জায়গায় যদি আমি এখানে 3 বসিয়ে দিই তাহলে 2 ইন্টু 3 কত হলো, 3 দুগুণে 6। আর ওয়াই এর মান যদি 2 বসাই তাহলে 6 এবং 2 সমান সমান কত হলো 8, তার মানে ডান সাইডে 8 আছে, এটা কারেক্ট।
এখন যদি এই সমীকরণটা বসাই তাহলে 3 3 9, এক্সের মান 3, 3 3 9 মাইনাস 2 দুগুণে 4, ওয়াই এর মান 2, 2 দুগুণে 4, 9 থেকে 4 মাইনাস করলে সমান কত আসে? 5 আসে। শুধুমাত্র এই অপশন দ্বারাই এটা দুইটাই সিদ্ধ হবে, আর অন্য কোনো অপশন দ্বারা সিদ্ধ হবে না। তো এটাই হবে আপনার আনসার। আর যদি আপনারা ক্যালকুলেটর করেন তাহলে অবশ্যই আরও সহজে করা যাবে। তো আমি ক্যালকুলেটর সিরিজে আপনাদেরকে দেখাবো। আপাতত অপশন টেস্ট করলে সহজে এটা পাওয়া যায়। লাস্ট অ্যান্ড ফাইনাল টাইপ হচ্ছে চতুর্ভাগ নির্ণয়। আপনারা চতুর্ভাগ সম্পর্কিত যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী রয়েছে হায়ার মতো আপনারা চতুর্ভাগ, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। এখানে এক্সের মানও ধনাত্মক, ওয়াই এর মানটাও ধনাত্মক, মানে এক্স এবং ওয়াই দুইটাই প্লাস হবে। আর এদিকে দ্বিতীয় চতুর্ভাগে এক্সের মানটা হবে ঋণাত্মক আর ওয়াই এর মানটা হবে ধনাত্মক। আর এই চতুর্ভাগে দুইটাই মাইনাস, এক্সের মানও মাইনাস, ওয়াই এর মানটা হবে মাইনাস। আর এখানের মধ্যে এক্সের মান হবে প্লাস, এক্সের মানটা হবে প্লাস আর ওয়াই এর মানটা হবে মাইনাস। যখন দেখবেন এই শর্তগুলা মেনে চলেছে তখন আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ভাগ হিসেবে কল্পনা করবেন। তো দেখি আমরা অঙ্কটা কি লিখেছে। 2x plus 3y সমান সমান যদি 2 হয় তাহলে এই সমীকরণ x সমান সমান -2 হলে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? যেহেতু এক্সের মান মাইনাস এসেছে তাহলে মাইনাস আমরা এই দুইটা বিন্দুর মধ্যে পেয়েছি এক্সের মান, এই যে এক্সের মান মাইনাস মাইনাস, মানে প্রথম এবং চতুর্ভাগ এই দুইটাতে হবে না 100%। তাহলে দুইটার মধ্যে কোনটা এখন আমরা নির্ণয় করতে হবে ওয়াই এর মান। ওয়াই এর মান যদি প্লাস আসে তাহলে দ্বিতীয় চতুর্ভাগ, আর ওয়াই এর মান যদি মাইনাস আসে তাহলে এটা তৃতীয় চতুর্ভাগ। এখন আমরা <clears throat> বসিয়ে দেখি এক্সের মানটা যদি এখানে -2 বসাই তাহলে -4 হবে, -4 প্লাস 3y সমান সমান 2, এটা হবে -4 -4। এখন এই -4টা যদি আমরা এদিকে ট্রান্সফার করে নিই তাহলে এটা হবে +4, অর্থাৎ এখানে হবে 6, 6কে 3 দ্বারা ভাগ করলে 2, তার মানে ওয়াই এর মান আসতেছে কত? 2। যেহেতু ওয়াই এর মান 2 আসতেছে +2, সুতরাং এটা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে, সুতরাং আনসার হবে খ। তো এই ছিল খুব সংক্ষিপ্ত আকারে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের অধ্যায় 12 এর এমসিকিউ। তো এই অধ্যায়ের যত এমসিকিউগুলো এসেছে বিগত বোর্ড পরীক্ষায় সবগুলাকে আমি এই টাইপ অনুযায়ী একত্র করে রেখেছি আমার লেখা বইয়ের মধ্যে। যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আপনার নাম, আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটা কমেন্টস বক্সে লিখবেন। আমি আপনাকে এটার ফটোকপি বাবদ 150 টাকা খরচ আসবে, আমি আপনার ঠিকানা পৌঁছে দেব। আর যদি নিজেরা সময় টাইপ ভিত্তিক সাজিয়ে নিতে পারেন তাহলে তো আরও ভালো কথা। আপনারা নিজেরা টাইপ ভিত্তিক সাজিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ অতি সহজেই এগুলার সমাধান করা সম্ভব হবে। তবে আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।